যারা জমি বন্ধকের ব্যবসা করে এরা আরো বড় সুদখোর। এটা টাটকা সুদ, বাসি নয়, টাটকা সুদ। এই যে 2 লক্ষ টাকা দিয়ে আমি 1 বিঘা জমি নিলাম, এতে যে আবাদ ফসল হবে সব হারাম।
দেখা যায় 2 বছর পর তিনি টাকাটা 50,000 পুরাই ফেরত নিলেন, কিন্তু 2 বছর তিনি চাষাবাদ করে ভোগ করছেন, এটা সুদ এবং হারাম।
এটা বাস্তবতা যদি আপনি জায়েজ করতে চান তাহলে দুইটা পদ্ধতি আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আসলে আমরা জমি বন্ধক রাখি এবং বন্ধক দেই, এটা কতটুকু হালাল এবং কতটুকু হারাম এ বিষয়টা আমরা অনেকেই জানি না। আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। Mufti Amir Hamza সহ আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে রয়েছেন 7 জন বিজ্ঞ আলেম। আজকে আমরা তাদের কাছ থেকেই জানবো যে আসলে জমি বন্ধক রাখা হালাল নাকি হারাম এবং কিভাবে রাখলে এটা হালাল হবে, জমি কিভাবে বন্ধক রাখলে এটা হালালভাবে আপনি উপার্জন করতে পারবেন, হালাল হবে, আর কিভাবে রাখলে হারাম হবে, আমরা এই বিষয়টাই জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে 7 জন ওলামায়ে কেরাম রয়েছেন, আমরা তাদের কাছ থেকে কোরআন হাদিসের রেফারেন্স সহ জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যারা রয়েছেন, 1 নম্বরে মাওলানা আকবর বিন আবেদ, 2 নম্বর মাওলানা আবুল কালাম আজাদ বাশার, 3 নম্বর Mufti Amir Hamza, 4 নম্বর মাওলানা লুৎফর রহমান, 5 নম্বর Dr Enayetullah Abbasi, 6 নম্বর Sheikh Ahmadullah, 7 নম্বর জনপ্রিয় স্কলার Dr Mizanur Rahman Azhari. তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যটি শুনে আসি। আসলে আমরা দুনিয়াতে চলা অবস্থায় যাদের জায়গা জমিন আছে অনেক ঠেকায় পড়ে যায়, অনেক বিপদের মধ্যে পড়ে যায়। আমরা অনেকেই জায়গা জমিন আমরা বন্ধক রাখি। আসলে কিভাবে বন্ধক রাখলে এটি হালাল হবে আর কিভাবে বন্ধক রাখলে হারাম হবে, আমরা এই বিষয়টাই আজকে জানবো ইনশাআল্লাহ। আমরা সকলেই চাই আমরা সব সময় মুসলিম পরিবার আমরা হালালের উপরে থাকি, আমাদের উপার্জনটা যেন হালাল হয়। তো চলুন আমরা শুরুতেই মাওলানা আকবর বিন আবেদের বক্তব্যটি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।
যারা জমি বন্ধকের ব্যবসা করে এরা আরো বড় সুদখোর। মানে এরকম নাকি দেখেন তো আমাদের রাজশাহীতে এরকম হয়, 1 বিঘা জমি 2 লক্ষ টাকা দিয়ে আমি নিলাম, টাকা যতদিন ও ফেরত দিতে পারবে না ততদিন আমি জমিটা ভোগ করবো, এরকম নাকি? এটা টাটকা সুদ, বাসি নয়, টাটকা সুদ। এই যে 2 লক্ষ টাকা দিয়ে আমি 1 বিঘা জমি নিলাম, এতে যে আবাদ ফসল হবে সব হারাম, এর সালাত সিয়াম কবুল হবে না। তো বন্ধকেরও ব্যবসা করে, আবার সালাত আদায় করে, ওর সালাত কবুল হয়?
বন্ধক রাখা জায়েজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, নিজের দেরা বন্ধক রেখেছেন, যুদ্ধের অস্ত্র রাসূল বন্ধক রেখেছিলেন। বন্ধক রেখে নিজে কিছু টাকা পয়সা আনবেন, আবার টাকা ফিরিয়ে দিয়ে ওই বস্তুগুলো আপনি ফিরিয়ে নেবেন। এখন জমি বন্ধক দেয়া জায়েজ, কিন্তু জমি চাষ করা জায়েজ কিনা সেটাই হলো মাসালা।
চাষ করলে সুদ হবে কিনা? আপনি 1 লাখ টাকা দিয়েছেন, 1 বিঘা জমি বন্ধক রেখেছেন। যদি আপনি আবার 1 লাখ টাকা ফিরে পান, 1 বিঘা জমি ফিরিয়ে দেবেন। তো মাঝখানে যদি আপনি চাষাবাদ করেন, ধান পান, গম পান, তাহলে কি সুদ হবে না? সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। ওয়াল ফাদলু রিবা, টাকা দিয়েছেন, টাকা এনেছেন, তো মাঝখানে ধান চাষ করলেন কেন? এই জন্য আমরা বলে থাকি যে এটা আবার ভাড়া হিসাবে ব্যবহার করতে হবে। যদি আপনি চাষাবাদ করতে চান, জমির মালিককে আপনি বলুন, আপনার বন্ধক রাখা জমিটা আমি চাষ করতে চাই, আপনাকে প্রতি বছরে ভাড়া হিসাবে আমি এত টাকা দেব। সে যদি বলে ওকে, তাহলে এটা ভাড়া হিসাবে আপনি নিতে পারবেন। তাহলে সম্পদের অপচয় হলো না। আপনি একটি পুকুর বন্ধক নিয়েছেন, আপনি চাষ করেননি মাছ, একটা বছর চলে গেল, মানুষ মাছ পেত, কিছু জাতির খেদমত হতো। আপনি জমি চাষ করেননি, খালি রেখে দিলেন, কিছু ধান হতো, মানুষের উপকার হতো, তাহলে সম্পদ নষ্ট হওয়া থেকে বেঁচে যেত। শুধু শুধু রেখে দিলে সম্পদের নষ্ট হয়। এজন্য আমরা বলবো ওটা চাষ করা জায়েজ আছে। দোকান বন্ধ রাখবেন বন্ধক নিয়া, তাহলে দোকানটা চললে তো একটু ভালো ছিল, মানুষ উপকৃত হতো। আপনি দোকানদারি করতে পারবেন, তবে নতুন ভাড়া নির্ধারণ করতে হবে। সে ভাড়ার অঙ্কটা কত হবে ইসলাম বলে দেয়নি, সেটা আপনি এবং ওই যে জমিনের মালিক, যে আপনার কাছে জমি বন্ধক দিয়েছে, দোকান বন্ধক দিয়েছে, দুজনে পরামর্শ করে আপনারা ভাড়ার অঙ্ক নির্ধারণ করতে পারবেন।
এটা গ্রামাঞ্চল না? গ্রামাঞ্চলের সুদ আছে জমি জায়গা নিয়ে। যে 1 বিঘা জমি দিয়ে রাখে, হয়তো 1 লক্ষ টাকা নেয়, যতদিন চাষ করে খাবে ততদিন এই টাকা ফেরত দেওয়া লাগবে না। না, এটা সুদ হবে। সে যাই বলেন, বন্ধকি বলেন না যাই বলেন, সুদ হবে। এটা বাস্তবতা যদি আপনি জায়েজ করতে চান তাহলে দুইটা পদ্ধতি আছে। এক নম্বরে, যতদিন আপনি চাষ করে খাবেন ততদিন সরকারের যে খাজনা, 1 বিঘা জমিতে 57 টাকা বা 67 টাকা দেওয়া লাগে, এই টাকা সরকারকে আপনি দেবেন যে চাষ করে খাচ্ছে। দ্বিতীয় নাম্বার, যখন উনি টাকা ফেরত নেবে তখন যেন 1 লাখে 8 থেকে 10 হাজার টাকা কম নেয়। এই দুইটা শর্ত মানতে পারলে এই বন্ধক বলেন আর কটমট বলেন, এটা জায়েজ আছে। আর এই দুইটা না মেনে যদি বলেন না আমি টাকা কম নেব কেন, আপনার তাহলে নামাজ পড়ার আর দরকার নেই। কারণ সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করার সমান। এই কাজ করে নামাজ পড়লে তো নামাজ হয়ে বসে আছে।
জমি আপনি বন্ধক নিতে পারেন 1 বছরের জন্য এত টাকা, 10 বছরের জন্য এত টাকা, 20 বছরের জন্য এত টাকা, এইভাবে আপনি নিতে পারেন, আপনার জন্য জায়েজ আছে। কিন্তু আজকাল কট বলতে যেই কথাটা, সেটা হলো আপনি একজনের থেকে 10,000 টাকা নিয়েছেন, আপনার 10 কড়া জমি তার দখলে ছেড়ে দিয়েছেন, এখন সে যেদিন আপনার টাকা ফেরত দেবে সেদিন আপনি জমি ফেরত পাবেন। তাহলে বোঝা গেল আপনি যে এত বছর এতদিন এত মাস খেলেন, এটা লাভের ফাও, লাভের ফাও। শরীয়ত এটাকে সমর্থন করে না। আর আপনি জমি কট নিবেন, কট নেওয়ার দরকারটা কি? 5 বছরের একটা সময় ঠিক করেন, 10 বছরের করেন। এই যে 10,000 টাকা নিচ্ছেন, বছরে 1,000, বছরে 1,000, 10 বছরে 10,000, এটা আপনি হ্যাঁ খাবে উসুল যাবে, খাবে উসুল যাবে, এটা জায়েজ, এটা জায়েজ। এটাকে এজারা, এজারা ফেকার কিতাবে ইজারা বলেছে। কিন্তু আপনি ওই জমিও খাবেন, টাকাও খাড়া থাকবে, পুরা টাকাও দেওয়া লাগবে। ফতুয়া স্বামী, ফতুয়া স্বামী, চতুর্থ খণ্ড 101 পৃষ্ঠা, সেখানে বলা হয়েছে এইভাবে, কুল্লু কারজিন জাররা নাফান ফাহুয়া রেবা। এইভাবে টাকা ধার দিয়ে জমি বন্ধক রেখে যে লাভ করা হয়, খাওয়া হয়, এটা হারাম।
1 বিঘা জায়গাটা নিলেন, এতটুকু রেহেন জায়েজ। কিন্তু দেখা যায় 2 বছর পর তিনি টাকাটা 50,000 পুরাই ফেরত নিলেন, কিন্তু 2 বছর তিনি চাষাবাদ করে ভোগ করছেন, এটা সুদ এবং হারাম। এই রকম রেহেন জায়েজ নাই। হ্যাঁ, এখানে আবার দ্বিতীয় চুক্তি হতে হবে কেরায়া। কি হবে? কেরায়া। অর্থাৎ সভাপতি সাহেব এইভাবে চুক্তি করবেন যে ভাই তুমি 50,000 রাখো, তোমার জমিনটা তো খালি থাকবে, 2 মাস 2 বছর আমি চাষাবাদ করব, কিছু তোমাকে ভাড়া বাবদ টাকা দিয়ে দিব। যদি লোকটা বলে ঠিক আছে ভাড়া বাবদ কিছু দিয়েন বা কিছু কাইটা রেখেন, তাহলে জায়েজ হবে। আপনারা বুঝতে পারছেন কথাটা?
জমি বন্ধক রাখা জায়েজ আছে, বন্ধক রাখা কি আছে? মুশকিল হলো যার কাছে বন্ধক রাখবেন তিনি বন্ধকি জিনিসটা ভোগ করতে পারবেন না। বন্ধকটা হলো গ্রান্ট, যে আমি ওনার থেকে 1 লাখ টাকা হাওলাত নিলাম, দেই না না দেই, এই জন্য আমার জমির দলিলটা ওনার কাছে দিলাম যে ভাই আমি যদি গড়িমসি করি আপনি চাইলে জমি বেচা টাকা নিতে পারবেন বা এটা একটা ব্যবস্থা করতে পারবেন, যদি মূল দলিল আপনার কাছে দিয়ে দিচ্ছি। এটা হলো গ্রান্ট। এখন আমাদের দেশের নিয়ম হলো যে বন্ধক রাখে সে চিন্তা করে হায় হায় টাকাটা দিলাম একেবারে ফাও, তো আমি এটা ভোগ করি। এই বন্ধকের জমি ভোগ করা কি নাই? জায়েজ নাই। তো এখন মুশকিল হলো যার টাকা দরকার হাওলাত, ওই বেচারা তো হাওলাত পাবে না, কারণ কেউই এভাবে বন্ধক রাখবে না। তো আমরা বলি সেটাকে ইজারা করার জন্য এটা ঘুরাইবেন তাহলে জায়েজ হয়ে যাবে। ইজারা বুঝেন? কথার কথা, জমি, আমার জমি ওনার কাছে আমি বন্ধক না দিয়ে বলবো ইজারা ভাড়ায় দিলাম, আর 1 লাখ টাকা যেটা নিলাম এটা হবে অ্যাডভান্স। কিসের অ্যাডভান্স? ভাড়ার অ্যাডভান্স। বছরে 10 টাকা 20 টাকা একটা লামসাম দাম ধরবেন, যত বছর উনি ভোগ করবেন তত বছর ভাড়াটা কাটা যাবে। যখন চুক্তি ভঙ্গ হবে ওই বছর 10 টাকা বা 100 টাকা করে কাইটা বাকি টাকাটা ওনাকে ফেরত দিবেন। কথা কি বুঝাতে পারছি? এই ইজারা বা ভাড়া নিলে জায়েজ আছে।
কারো কাছে যদি কোনো জিনিস বন্ধক দেয়া হয়, বিষ্ণু ইসা ইসলাম নিজেও বন্ধক রেখেছেন কোনো জিনিস। কোনো জিনিস বন্ধক রেখে তার বিনিময়ে যদি আপনি কিছু রাখেন, ওইটা আবার পরবর্তীতে ফিরিয়ে দিতে হয়। যেমন আমি কোনো একটা বিষয় আপনার কাছে রেহেন রাখলাম বন্ধক, তার বিনিময়ে আমি টাকা আনলাম। তো পরবর্তীতে আমাদের একটা নির্দিষ্ট সময় থাকবে যে ওই সময়ে আমি ওই বস্তুটা ফিরিয়ে দেবো আর আপনার টাকাও ফিরিয়ে দেবো। তো আপনি ওই সময়ের জন্য টাকাটা রাখতে পারেন, বা অন্য কোনো বস্তু যদি আনেন, ওটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ব্যবহার করা যেতে।